বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? শেখ হাসিনার আইনি জটিলতায় কিংবা আইনি বেড়াজালে আটকে যাওয়ার পর এই দৃষ্টান্ত কি বাংলাদেশে আবার নতুন করে যারা ক্ষমতায় আসবেন তারা দুর্নীতি করার আগে একটু ভাববেন? ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন সংস্কার, বিচার এবং নির্বাচন। শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরুর মাধ্যমে তবে কি তিনি সত্যি তার দেয়া প্রতিশ্রুতির একটি দৃশ্যমান করলেন? শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নিয়ে ভারতের মিডিয়া বা কি বলছে? এসব কিছু নিয়েই আজকের আমাদের বিশ্লেষণ। এবং প্রতিদিনকার মতো আজকে আমার সঙ্গী সাংবাদিক, বিশ্লেষক, প্রথম কলকাতার ডেপুটি এডিটর এবং আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তুমি সবটাই শুনলে, তুমি তোমার বিশ্লেষণ আজকে কি দিয়ে শুরু করবে?
প্রথমেই তোমাকে বলবো, তুমি বা আমি আমাদের কেমন দেখতে লাগবে এটা দেখার জন্য যদি আয়নার সামনে গিয়ে দাঁড়াই, তাহলে আমাদের ঠিক যখন গিয়ে দাঁড়াবো ঠিক তখন আমাদের যেমন দেখতে লাগবে সেটা তো আমরা আয়নায় আমাদের প্রতিফলিত হবে। তো এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের আয়না হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ। অন্তর্বর্তী সরকার কি করতে যাচ্ছে, সংস্কারের নাম দিয়ে, এমব্লেম দিয়ে 5ই আগস্টের পরে 2024-এ যা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার জন্য একটা সংস্কারমুখী পদক্ষেপ। আমি যদি ধরে নিই এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ডক্টর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটাকে যদি বাংলাদেশের সাধারণ মানুষ দেখতে পায় টেলিভিশনের পর্দায়, যার মাধ্যমেই দেখতে পাক, তাহলে কিন্তু সংস্কারমুখী একটা পদক্ষেপ যেন একটা আয়নার সম্মুখে গিয়ে দাঁড়ালো। অর্থাৎ বাংলাদেশের মানুষ এটা সরাসরি দেখবে, তাদের বুদ্ধিমত্তায়, তাদের বিচক্ষণতায়, তাদের মানসিকতায় তারা বুঝতে পারবে কাজটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। এবার হচ্ছে বিচার প্রক্রিয়াটা কিন্তু বাংলাদেশের কোনো ট্রাইব্যুনালে না, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হচ্ছে এবং সেটা সরাসরি সম্প্রচার হচ্ছে।
একদমই।
তার মানে এখানে লুকোনো ছাপানোর কোনো জায়গা কিন্তু থাকছে না। এবং এটা বাংলাদেশের টেলিভিশন যেমন দেখছে, স্বাভাবিকভাবেই এখন তুমি জানো সমাজ মাধ্যমের যুগ, গোটা পৃথিবী হয়তো দেখতে পারে, দেখতে পাবে। তো সেখানে লুকোনো ছাপানোর কোনো জায়গা থাকবে না।
আমি তোমার মাধ্যমে একটু দর্শকদেরকে একটি বিবিসির খবরের উদ্ধৃতি দিতে চাই, তাহলে পরিষ্কার হয়ে যাবে আসলে কি বিষয়টি। যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন, আমরা অনুরোধ করবো একটু গভীরভাবে আমাদের আলোচনা বিশ্লেষণ আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। কোথাও কোনো তথ্যগত ভুল ত্রুটি থাকলে সেগুলো অবশ্যই আপনারা গঠনমূলক সমালোচনা করবেন কিংবা আমাদের ভুল ধরিয়ে দেবেন। বিবিসির খবরে বলা হচ্ছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিলের মাধ্যমে ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু। গণ অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত হওয়ার ৮ মাস পর এই প্রথম শেখ হাসিনার বিরুদ্ধে কোনো মামলা বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ বিচার প্রক্রিয়ার যে আনুষ্ঠানিকতা সেটি আজকে কিন্তু শুরু হয়ে গেল। রবিবার শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৫টি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে দাখিল করেছে প্রসিকিউশন। পরে অভিযোগ আমলে নিয়ে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। একই সঙ্গে এই মামলায় আরেক অভিযুক্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তিনি ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন। আগামী ১৬ জুন অভিযুক্তদের ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন ৭১-এর মানবতা বিরোধী অপরাধের বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, সেই ট্রাইব্যুনালেই এখন এই বিচার হতে যাচ্ছে। অর্থাৎ শেখ হাসিনা যখন বঙ্গবন্ধু হত্যার বিচার যে ট্রাইব্যুনালের মাধ্যমে সম্পন্ন করেছেন, ঠিক একই ট্রাইব্যুনালে কিন্তু তারও বিচার হচ্ছে। অর্থাৎ শেখ হাসিনার সময় যদি বিচারের বৈধতা নিয়ে প্রশ্ন না থাকে, তাহলে নিশ্চয়ই এই চলমান যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়াতেও কোনো তার যে প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন আন্তর্জাতিক মহলে কিংবা বাংলাদেশে কিংবা শেখ হাসিনার দল আওয়ামী লীগও করতে পারবেন। এবার উনি দোষ করেছেন বা উনি দোষ করেননি সেটি অবশ্যই বিচারকের রায় বা দোষী সাব্যস্ত হওয়ার পরে বোঝা যাবে, কিন্তু তার সরকারের সময় আন্তর্জাতিক অপরাধ বিষয়ক ট্রাইব্যুনালেই এই একই বিচার হচ্ছে এবং তার বিরুদ্ধেই আজকে কিন্তু অভিযোগ বিচারক আমলে নিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তিনি এবং তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের মহাপরিদর্শক, এই তিনজনকে আগামী ১৬ জুন অপরাধ বিষয়ক ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দেওয়া হয়। আপনারা জানেন যে এই প্রধান অভিযুক্ত এই তিনজনের মধ্যে একজন গ্রেপ্তার আর বাকি দুজন এখনো ফেরার। প্রায় সকলেই জানেন যে আমরা এই মুহূর্তে আমাদের দেশ দিল্লিতে এই মুহূর্তে শেখ হাসিনা রয়েছেন, আসাদুজ্জামান খান কামাল উনি ভারতে আছেন না কানাডায় আছেন বা কোথায় আছেন সেটি এখনো দৃশ্যমান হয়নি, তবে শেখ হাসিনা বিষয়টি পরিষ্কার। এবার তুমি বলো যে আমার এই বিবিসির এই খবরটি পড়ে আমার যেটা মনে হয়েছে যে শেখ হাসিনার নিজের গড়া আন্তর্জাতিক অপরাধ বিষয়ক ট্রাইব্যুনাল এবং সেই ট্রাইব্যুনালে আজকে তার বিরুদ্ধেই একই রকম ভাবে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ বিচারক কিন্তু বিচার প্রক্রিয়া শুরু করলেন এবং তাকে সরাসরি গ্রেপ্তার করে তাকে হাজির করারও নির্দেশ দিয়েছেন। এই বিষয়টিকে তুমি কিভাবে দেখছো?
এই বিষয়টা তোমাকে আমি বলি, দুটো শরবতের গ্লাস নিয়ে আসা হয়েছে, একটাতে বিষ মেশানো আছে সন্দেহ করা হচ্ছে, আরেকটাতে বিষ মেশানো নেই। এবার আমাকে যেটা খেতে দেওয়া হচ্ছে আমি মনে করছি এটাতে বিষ মেশানো আছে, সেটা তুমি চুমুক দিয়ে দিলে তাহলে তো আমার কনফিডেন্ট বেড়ে যাবে না। তো ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার বিচার প্রক্রিয়াটা তার হাত দিয়ে শুরু করিয়েছে। উনি যেটাকে নিরপেক্ষ, যেটাকে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, উনি যেটা ঠিক করে গেছেন সেটা দিয়েই কিন্তু যাত্রা শুরু করলো আইনি প্রক্রিয়া ট্রাইব্যুনালে। তো এখানে বোঝা যাবে না, এটা বলার জায়গা কোনো থাকলো না যে এই বিচার প্রক্রিয়াটা ভুল। বুঝতে পারলে আমি তোমাকে কি বললাম, কেন তোমাকে শরবতের গ্লাসটা দিয়ে বোঝালাম? আমি খেয়েই বুঝলাম, তুমি খেয়েই বললে যে ও যখন খাচ্ছে তাহলে আমি খাবো, তাহলে আমার সন্দেহ থাকলো না। বিষয়টা হচ্ছে একদম পরিষ্কার ভাবে, এটাকে বলে সংস্কারমুখী বিষয়। আমার তাৎক্ষণিক বুদ্ধিতে বলে।
এবং তাই নয়, শেখ হাসিনার সময় যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল সেই বিচার প্রক্রিয়া সরাসরি গণমাধ্যমে প্রচার করা হয়নি। এক্ষেত্রে আজকে এটাও একটু দৃষ্টান্ত যে সরাসরি বাংলাদেশের গণমাধ্যমগুলোতে তার সম্প্রচার হয়েছে।
এখন বিষয়টা হলো এরকম, তুমি গ্লাসটা চুমুক দিয়ে বললে দেখো আমি তো খেলাম, তোমার খেতে ভয় কি? এই বিষয়, এই তোমার কথা বলাটা হয়ে গেল আন্তর্জাতিক মানে ডাইরেক্ট সম্প্রচার, দেশের মানুষ দেখলো, জানলো। এইবার এই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে উনি দোষী সাব্যস্ত হয় কি হয় না সেটা তো সময় বলবো, সেটা তো এখন আমরা বলতে পারবো না। এইবার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ওনাকে হাজিরা দিতে বলা হয়েছে, এটা আইনজ্ঞ যারা আছেন তারা ভালো বলতে পারবেন আমাদের চাইতে উনি যাওয়া সম্ভব কিনা, যেতে পারেন কিনা, সেই যে নির্দেশ দেওয়া হচ্ছে সেই নির্দেশের কতটা কি বৈধতা আছে, তার কি ফাঁক ফোকর আছে, আইনি জটিলতা আছে, আইন আছে, আইনের ফাঁক আছে, একটা শব্দই আছে, এগুলো অনেক জটিল ব্যাপার। এখন বিষয়টা হচ্ছে যে যে কাজটা শুরু হয়েছে সংস্কারমুখী, যেখানে কোনো আর প্রশ্ন থাকবে না, সেই কাজটা কিন্তু শুরু হলো। এইবার ফলন পরিচয়তে বৃক্ষ তোমার নাম, এবার আমরা দেখতে পাবো কি হয়। কিন্তু যে বাংলাদেশের মানুষ এইটা বুঝতে পারলো যে অন্তর্বর্তী সরকার যে কাজটা, যে পদক্ষেপটা শুরু করেছে, যেহেতু ওনার নামে অভিযোগটা দিক নির্দেশ করেছে, সেই জন্যই আজকে ট্রাইব্যুনাল গঠন হয়ে বিচার প্রক্রিয়াটা শুরু হয়েছে।
এবং
সেটা তো এখন পর্যন্ত আর কোনো প্রশ্নের মুখে জায়গা থাকলো না। তাহলে তো এটা তো পরিষ্কার যে সংস্কারমুখী কাজের কিন্তু নির্বাচন অবশ্যই জরুরি দরকার। সেটা কবে হবে সেটা একটা প্রক্রিয়াগত ব্যাপার, সেটা সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু যার বিরুদ্ধে অভিযোগ, বাংলাদেশের সরকার পড়ে যাওয়ার কারণ যে গণ অভ্যুত্থান, সে দোষী না ভুল না ঠিক, সেই কাজটা বোঝার জন্য, সেটাকে প্রমাণ করার জন্য, বা সেটাই উনি দোষী না নির্দোষ, সেটার জন্য যে প্রক্রিয়াগত যে সংস্কারমুখী পদক্ষেপ সেটা তো উনি নিলেন। এটা তো বাংলাদেশের মানুষের বড় পাওনা, এবং এটা থেকে শিক্ষা নেবে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল যে অন্তর্বর্তী সরকার যে পদক্ষেপটা দেখালো, এই সংস্কার যদি আবহমান থেকে যায় তাহলে কিন্তু নতুন বাংলাদেশ মানুষ দেখতে পারবে, এবং রাজনীতির যারা কারিগর তারা কিন্তু এখান থেকে একটা বড় শিক্ষা নেবে বা পাঠ নেবে।
তোমার কি তোমাকে দুটো প্রশ্ন করব। প্রথম প্রশ্ন করব হচ্ছে যে এই বিচার প্রক্রিয়া শুরু হওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই শেখ হাসিনার এই তার যে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আমলে নিয়ে যে আইনি প্রক্রিয়া শুরু হয়েছে, এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে ধরো বিচারক কি রায় দেন সেটা একদম অনিশ্চিত, এটা আদালতের বিষয়, এটা নিয়ে আমাদের বলবো না। বিচারক যেভাবে যে রায়ই দিন, আগামী এই যে প্রক্রিয়া, আইনি প্রক্রিয়া, এর মধ্য দিয়ে শেখ হাসিনার পাশাপাশি আর রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের আর রাজনৈতিক দলের কাছে কোনো বার্তা পৌঁছবে কিনা, আমি তোমাকে এই দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আগে দিতে বলবো।
দেখো, আমি তোমাকে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিতে গেলে এটা আমি একটা প্রথম ভাগ দ্বিতীয় ভাগ করে বলি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার তো অলরেডি হয়ে গেছে, সেটা 5ই আগস্টেই হয়ে গেছে। এটা 15 বছরের সরকারের প্রধানমন্ত্রী, তাকে পালিয়ে আসতে হয়েছে তার নিজের দেশ থেকে।
অন্য দেশে, এটাই তো একটা তার শাস্তি। তার বিচার কারা করেছে? তা সে দেশের মানুষই তো করেছে। এটা গেল এক। দু নম্বর, সে চলে যাওয়ার পরে একটা অন্তর্বর্তী সরকার একটা ট্রাইব্যুনাল গঠন করে, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, এটা শেখ হাসিনারই একটা সময় হাত দিয়ে গোড়াপত্তন হয়েছিল, সেটা দিয়ে বিচার প্রক্রিয়াটা শুরু হলো। এটা তো বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল শিক্ষা নেবে, পাঠ নেবে। এটা তাদের কাছে একটা মেসেজ না, এটা একটা ওয়ার্নিং। আগামীর বাংলাদেশের বুকে রাজনীতির পথ চলায়, পদচারণায় হাঁটতে গেলে মানুষের জনসমর্থন নিয়ে কিভাবে হাঁটতে হবে, না হলে কি হতে পারে, এটা তো একটা উদাহরণ রইলো প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কি হতে পারে বুঝতেই পারছো, এটা বলার অপেক্ষা রাখে।
কিন্তু তোমার কি মনে হয় যে আমি বললাম যে তার এই যে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার, এই অপরাধের বিচার কার্যক্রম নিশ্চয়ই একটি তার একটা অন্তিম সময় আসবে, অর্থাৎ এই রায় ঘোষণা হবে, বিচারক দোষ সাপেক্ষে অপরাধ সাপেক্ষে তিনি রায় দেবেন, সে যে রায় দিন বা বিচারের মধ্যে যে রায় আসে, কিন্তু এই গোটা বিচার প্রক্রিয়া এবং এই দেশের একটি দেশের প্রধানমন্ত্রী তাকে একটি বিচারের মুখোমুখি করার মতো এই যে জনগণের যে দাবি এবং জনগণের যে চাপ, জনগণ যে এই প্রধানমন্ত্রীকে বা প্রাক্তন প্রধানমন্ত্রীকে বিচারের কাঠগড়ায় তুলতে পারেন, এই যে একটা দৃষ্টান্ত স্থাপন হওয়া বাংলাদেশে, এই দৃষ্টান্তের ভয় কি আগামীতে যারা নির্বাচিত হয়ে বাংলাদেশে ক্ষমতায় আসবেন এই দৃষ্টান্ত?
তাদের, আমি তো বললাম তাদের কাছে একটা ওয়ার্ন হয়ে গেল, ওয়ার্নিং হয়ে গেল, থ্রেট হয়ে গেল। এটা তাদের কাছে একটা, বাংলাদেশে আগামীতে যারা রাজনৈতিক দল ক্ষমতায় আসবেন, বাংলাদেশের মানুষ যাদেরকে নির্বাচিত করে মসনদে, ঢাকার মসনদে বসাবেন, তাদের কাছে কিন্তু একটা ওয়ার্নিং হয়ে গেল যে এরকম কিন্তু হতে পারে। শেখ হাসিনা দোষী সাব্যস্ত হলো কি হলো না সেটা পরের কথা, এখনো পর্যন্ত যেটা হলো, এখনো পর্যন্ত যেটা হয়েছে, এটাই অনেক, এটাই একটা ওয়ার্নিং।
এবং সে কারণেই সম্ভবত আজকে, সম্ভবত নয়, সে কারণেই আজকে বিবিসির কাছে এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন যে এই বিচার কেবল অতীতের প্রতিশোধ নয়, বরং এটি ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা। অর্থাৎ এটা
একদমই তাই, একদমই তাই।
শুধু অতীতের শেখ হাসিনা কিংবা তার অতীতের দুর্নীতিগ্রস্ত সরকারগুলোর জন্য এইটা নয়, মানে এই বিচার প্রক্রিয়া শুরু বা দৃষ্টান্ত নয়, বরং আগামীতে যারা বাংলাদেশের দায়িত্ব নেবেন, বাংলাদেশের দায়িত্ব, বাংলাদেশকে যারা এগিয়ে নেবেন, সাধারণ মানুষ যাদের ভোট দিয়ে ক্ষমতায় বসাবেন, তাদের কাছেও যাতে এই বিচার প্রক্রিয়া বা এই রায়, এই দৃষ্টান্ত থাকে এবং তারাও যাতে বুঝতে পারেন যে ভুল করলে, অপরাধ করলে বিচারের মুখোমুখি হতে পারে। পরমাশিস, আমি তোমার এই দ্বিতীয় প্রশ্নের উত্তর এবং প্রথম প্রশ্নের উত্তর দুটোই পেলাম এবং সব মিলিয়ে এখন যে তুমি জানো এর বাইরেও একটা তো চাপ চলছে, বাংলাদেশে নির্বাচন নিয়ে একটি চাপ চলছে। এই নির্বাচনী চাপে গতকালকেও আমরা একটা পর্ব করেছি যেখানে আমরা পরিষ্কার বোঝানোর চেষ্টা করেছি যে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিরকম ভাবে রাজনৈতিক কিভাবে সংঘাত শুরু হয়েছে এবং নির্বাচনের জন্য জুলাই মাস পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে। আমরা যেটা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রেস উইং থেকে পরিষ্কার বলা হয়েছে যে 2026 সালের 30শে জুনের মধ্যে নির্বাচন হবে এবং 30শে জুনের বাইরে একদিনও অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না। অর্থাৎ এটা তো নির্বাচনী রোডম্যাপের ঘোষণা দেওয়া, তাই না, যে একদম ডিসেম্বরে থেকে 30শে জুনের মধ্যে নির্বাচন হবে। তাহলে এই যে বার্তা দেয়া, আজকে যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটা বিএনপিকেও বার্তা দেয়া হয়েছে, একদিকে যখন আইনি প্রক্রিয়া, শেখ হাসিনার বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে বিচারিক কার্যক্রম এগোচ্ছে এবং একই সঙ্গে নির্বাচন নিয়ে বিএনপির যে চাপ প্রয়োগ করে আসছিল, তারও কিন্তু পাল্টা একটি কি বলবো আমরা, একটা এটাকে বলে আমরা বলি বাক্যবাণ ছুড়ে দিলেন কিন্তু ডক্টর ইউনূস। একদিকে হাসিনাকে আইনের মাধ্যমে বার্তা দেওয়া হচ্ছে, অন্যদিকে একেবারে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে তোমরা নির্বাচনের জন্য যতই আমাকে জুলাই পর্যন্ত সময় দাও না কেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা কিন্তু 2026-এর 30শে জুন পর্যন্ত ক্ষমতায় থাকব। তুমি আমার সঙ্গে সহমত কিনা এবং এই ব্যাখ্যাটা তুমি করো।
এটা কিরম জিনিস জানো তো, তুমি আমাকে কচুরি খাওয়াবে, আমি তোমাকে মোগলাই খাওয়াবো, বিষয়টা হয়ে গেল এরকম। ও আলটিমেটাম দিচ্ছে, তোমার আলটিমেটাম আমি গ্রহণ করছি, কিন্তু তোমার আলটিমেটামটা আমি মানছি না। কেন? সংস্কারমুখী কাজের আমি প্রতিশ্রুতি দিয়ে তোমাদের কাছে এসেছিলাম, সংস্কারের একটা প্রতিশ্রুতির একটা পদক্ষেপ না দেখালে তাহলে আমি কি করলাম? আমি তো বাংলাদেশের মানুষের কাছে কথা রাখতে পারলাম না, এবং তোমাদেরকেও তো কথা দিয়েছিলাম। এবং আমার ছোট মাথায় মনে হয় কি জানো, বিএনপি যে রাজনৈতিক দল, অত্যন্ত শ্রদ্ধাশীল বিভিন্ন বড় বড় রাজনীতিকরা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে ভোটের বাজারে যদি ভোট চাইতে হয়, গরমাগরম ভোট চাইতে হয়, আমার মনে হয় তারা এই জিনিসটাকে এনক্যাশ করে যে আমরা, তাদেরও তো সমর্থন ছিল ডক্টর ইউনূসের প্রতি অন্তর্বর্তী সরকার উপদেষ্টার জন্য। এখন সংঘাতে না নিয়ে ভোটের বাজার গরম করতে গেলে ওনারাও এটাকে নিয়ে বাজারই করতে পারে কিন্তু ভোট চাওয়ার জন্য, যে আমরা এতদিন 15 বছর ধরে আমরা যে নির্বাসনে ছিলাম, যে আমরা মুখ খুলতে পারিনি, আমরা যাকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা দায়িত্ব দিয়েছি, সে আজকে যে জিনিসটা করছে তার হাত, এটা বাংলাদেশের সাধারণ মানুষ বুঝুক কে ঠিক কে ভুল, আমার ব্যক্তিগত মত। তবু এরপরেও আমি বলবো বাংলাদেশের সাধারণ মানুষ, এটা একটা প্রক্রিয়া, যে কোনো বাংলাদেশের এই মুহূর্তে যা যা কিছু হওয়া হবে, সংস্কারমুখী কাজ, নির্বাচন প্রক্রিয়া, সবই এরকম স্বচ্ছ কাচের মতো। তোমায় বললাম না, আয়নার সামনে যদি আমরা দাঁড়াই ঠিক যেমনটা প্রতিফলিত হবে, বাংলাদেশের যে কোনো কাজ বাংলাদেশের মানুষ এখন আয়না হওয়া উচিত। অন্তর্বর্তী সরকার যা যা কিছু করবে বাংলাদেশের মানুষের সেটা জানার অধিকার থাকা যেমন দরকার, তারা যেমন জানতেও পারবে এবং তার উত্তরটা তারা গিয়ে ভোটের বাক্সে দেবে। এই অপেক্ষা, এই মানে এই পরীক্ষা নির্ণয়, এই মানে কি বলবো এটাকে, মানে জিনিসটাকে তলিয়ে দেখে নেওয়ার জায়গাটা কিন্তু, নাড়িয়ে দেখে নেওয়ার জায়গাটা কিন্তু এইটাই সময়। এবং এই সংস্কারমুখী পদক্ষেপ, আমি একজন ভারতবর্ষের নাগরিক, একজন সাংবাদিক, দুদেশের সম্পর্ক নিয়ে কথা বলবো।
একদম।
আমাদের প্রথম কলকাতার পলিসি ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নত থেকে উন্নততর জায়গায় যাক, আমরা বাংলাদেশের মানুষের অধিকার রক্ষার ব্যাপারে কথা বলি যখন বলি, তো আমাদের এটা আমি আর আইডিওলজি থেকে বলছি যে আমি যা পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের মানুষের মঙ্গলের জন্য, কল্যাণকর বাংলাদেশ গড়ে ওঠার জন্য কিন্তু এই পদক্ষেপ বলেই আমার কিন্তু এটা মনে হয়।
আসলে যে সমস্ত সরকার যখনই যে সরকারি ক্ষমতায় আসেন জনগণের কল্যাণের জন্য কল্যাণকর সিদ্ধান্ত নেবেন, সেটাই প্রাসঙ্গিক, সেটাই বাস্তবতা এবং সেটাই হওয়া উচিত। প্রিয় দর্শক, আমরা জানিয়ে দিচ্ছি যে আপনাদের শেখ হাসিনার আইনি প্রক্রিয়া নিয়ে ভারতীয় গণমাধ্যমও কিন্তু দুপুরের পর থেকেই এই খবরটিকে গুরুত্ব দিয়েছে। সেরকম আনন্দবাজার.com এ খবর আমরা আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। সেখানে আনন্দবাজার.com এ বলেছে যে বিচার শুরু হাসিনার গণহত্যার ঘটনায় পলাতক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার শুরু হলো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। রবিবার তার বিরুদ্ধে জুলাই অগস্টের গণ আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল হয়েছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার শুরু হলো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে। রবিবার তার বিরুদ্ধে জুলাই আগস্টের গণ আন্দোলনের মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল হয়েছে আদালতে। তার ভিত্তিতেই পলাতক হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো আদালত। গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে বাংলাদেশের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে। শেখ হাসিনা সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয় বাংলাদেশে। দায়ের হয় একাধিক মামলা। হাসিনা, আসাদুজ্জামান সহ তিনজনের বিরুদ্ধে মোট 5টি অভিযোগের ভিত্তিতে গত 12 মে তদন্ত রিপোর্ট জমা পড়েছিল ট্রাইব্যুনালে। রবিবার থেকে শুরু হলো বিচার প্রক্রিয়া। বিচারক মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল আগামী 16 জুন হাসিনা সহ অভিযুক্ত তিনজনকে আদালতে হাজিরার নির্দেশ দিয়েছে। আনন্দবাজার.com সূত্রের বরাত দিয়ে লিখছে, আদালতে যে তদন্ত রিপোর্ট জমা পড়েছিল তাতে বলা হয়েছে হাসিনার সরাসরি নির্দেশেই বাংলাদেশের মানবতা বিরোধী অপরাধ ঘটানো হয়েছে। প্রধান সরকারি আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, হাসিনা গণহত্যা রুখতে ব্যর্থ হয়েছেন, সবকটি খুনি পরিকল্পিত। গণ আন্দোলনকে দমন করতে এই সবকিছু ঘটানো হয়েছে। একই সঙ্গে ভারতের আরো একটি জনপ্রিয় গণমাধ্যম এবিপি আনন্দ, তাদের যে ওয়েবসাইট ভার্সন, সেখানেও কিন্তু একই রকম ভাবে গুরুত্ব দিয়ে খবর দেওয়া হয়েছে। সে খবরটি হচ্ছে হাসিনার অপরাধ মানবতা বিরোধী, চার্জ গঠন হলো বাংলাদেশে জারি গ্রেপ্তারি পরোয়ানা। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে সরকারিভাবে অভিযোগ জমা পড়েছে। সংরক্ষণ বিরোধী আন্দোলন নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে চার্জ গঠন করা হলো বাংলাদেশে। হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন বলে অভিযোগ আনা হয়েছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের কন্যা তথা দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। হাসিনার পাশাপাশি তার দুই শীর্ষ আধিকারিকের বিরুদ্ধেও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। একই বিষয় খুব গুরুত্ব দিয়ে প্রকাশ করা হয়েছে। বরাবরই আমরা এর আগেও দেখেছি বাংলাদেশের যে কোনো বিষয় নিয়ে ভারতের বিশেষ করে পশ্চিমবাংলার এবং বাংলা মিডিয়ার একটি বাড়তি আগ্রহ থাকে এবং এক্ষেত্রে অনেক ক্ষেত্রে বাংলাদেশের মানুষের অভিযোগ যে বাংলাদেশের যে প্রকৃত তথ্য সেগুলো ভারতীয় বাংলা গণমাধ্যমে সঠিকভাবে পরিবেশন করা হয় না। অনেক সময় অতিরঞ্জিত কিংবা অনেক সময় প্রপাগান্ডা বেস খবর করা হয়। এগুলো যদিও বাংলাদেশের পক্ষ থেকে অভিযোগ করা হয়। আমরা ভারতীয় মিডিয়ার একজন একনিষ্ঠ কর্মী, আমরা দায়িত্ব নিয়ে আমাদের দিক থেকে বলতে পারি যে আমাদের জানাশোনা মিডিয়া হাউসগুলোর ক্ষেত্রে প্রত্যেকেই দায়িত্বশীল ভূমিকা পালন করেন। আমরাও সেখান থেকে শিখে আজকে আমাদের এই সাংবাদিকতার যে নীতি আদর্শ সেটা প্রয়োগ করার চেষ্টা করছি। এবং আপনারা অনেকেই বলেন যে আমাদের মন্তব্য কিংবা আমাদের বিশ্লেষণ অনেক অংশে নিরপেক্ষ হয়, কিন্তু আমরা বলি যে আমরা আসলে নিরপেক্ষ নই। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে, আমরা যে মানুষগুলো গণতান্ত্রিকভাবে অধিকার বঞ্চিত তাদের পক্ষেই কিন্তু আমাদের কণ্ঠস্বর। প্রিয় দর্শক, আমি সামার আপ করবো। আজকে অনেকটা সময় ধরে আলোচনা হয়েছে। শুধু সামার আপ করার আগে আমি আমার বন্ধু বিশ্লেষককে বলবো যে তুমি এই গত কয়েকদিনের ঘটনা এবং আজকের শেখ হাসিনা এবং তার দলের একজন নেতা এবং তার সরকারের একজন স্বরাষ্ট্রমন্ত্রী প্রাক্তন এবং পুলিশের মহাপরিদর্শক, এই তিনজনের বিরুদ্ধে যে অভিযোগ গঠন হলো এবং বিচার প্রক্রিয়া শুরু হলো, 16 জুন তাদেরকে গ্রেপ্তার করে হাজিরার নির্দেশও দেওয়া হয়েছে এবং ভারতীয় গণমাধ্যমে বিষয়টি এসেছে। এই সব মিলিয়ে তুমি দর্শকদের কাছে তোমার একটা মূল্যায়ন বা বিশ্লেষণ তুমি একটু তুলে ধরো।
ছোট করে বলছি, সেটা হচ্ছে বাংলা অভিধানে একটা কথা আছে দ্বারোদ্ঘাটন, জানো তো? একটা বাড়ি তৈরি হলে তার দ্বারোদ্ঘাটন হয়, উদ্বোধন হয়, দ্বারোদ্ঘাটন। 15 বছরের যা কিছু হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষের অভাব অভিযোগ সবকিছু, তারপরে তিনি ভুল না ঠিক, সে দোষী হবে না নির্দোষী হবে, সেই প্রক্রিয়াটার আজকে দ্বারোদ্ঘাটন হয়েছে। এটা বাংলাদেশের সাধারণ মানুষের কিন্তু আজকে একটা বড় পাওয়া। এবং 2024-এর 5ই আগস্টের পর থেকে আজকে হচ্ছে 1 জুন 2025, এই সময়ের মধ্যে এত তাড়াতাড়ি যে এই যে বিচার প্রক্রিয়ার যে দ্বারোদ্ঘাটন হলো এবং দ্বারোদ্ঘাটন বাংলাদেশের সাধারণ মানুষ ঘরে বসে দেখছে, এটা বাংলাদেশের মানুষের যে লড়াই, যে গণ অভ্যুত্থান, এটা তার প্রথম নির্যাস। এইবার অনেক কিছু বাকি আছে, এটা দেখতে থাকবো আমরা, পর্যালোচনা করতে থাকবো, কে ভালো কে মন্দ সেটা স্বাভাবিকভাবে উঠে আসবে। বাংলাদেশের মানুষ সঠিক মানুষকে নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে ঢাকার মসনদে বসাবে, ভারত বাংলাদেশের সম্পর্ক আবার নতুন ভাবে গড়ে উঠবে। আমরাও নতুন ভাবে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে প্রথম কলকাতা আবারও নতুন করে জারি থাকবো, আমাদের নতুন ভাবনা, চিন্তা, প্রশ্ন, বিশ্লেষণ ইত্যাদি বিষয় নিয়ে।
তোমাকে অনেক ধন্যবাদ পরমাশিস, এত সময় ধরে আমাদের দর্শকদের কাছে তুমি তোমার মূল্যবান বিশ্লেষণ প্রকাশ করলে। প্রিয় দর্শক, আপনারা এভাবে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমাদের তথ্যগত কোথাও ত্রুটি থাকলে সেই ত্রুটি আপনারা আমাদেরকে ধরিয়ে দেবেন, তার জন্য মন্তব্যের কলাম খোলা থাকবে। গণতান্ত্রিকভাবে প্রত্যেকেরই কথা বলার সুযোগ থাকবে। আপনারাও আমাদের সঙ্গে আপনাদের মন্তব্য প্রকাশের মাধ্যমে অংশগ্রহণ করুন। রোজ আরো বেশি বেশি করে মন্তব্য লিখুন এবং আপনারা আমাদের এই ভিডিও ভালো লাগলে ছড়িয়ে দিন নিজেদের মাধ্যমে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। বাংলাদেশ এবং ভারত সমস্ত জায়গায় সারা পৃথিবীতেই গণতান্ত্রিক চর্চা প্রতিষ্ঠিত হোক। নমস্কার।